নদী পাড়ের মেয়ে, ভাসাই আমার গানের কমল তোমার পানে চেয়ে। আলতা-রাঙা পা দুখানি ছুপিয়ে নদী জলে, ঘাটে বসে চেয়ে আছো আধার অস্তাচলে। নিরুদ্দেশে ভাসিয়ে দেওয়া আমার কমলখানি ছইকে গিয়ে নিত্য সাজে তোমার চরণ রানী। নদী পাড়ের মেয়ে, গানের গাঙে খুঁজি তোমায় সুরের তরী বেয়ে। খোপায় গুজে কনক চাঁপা, গলায় টগরমালা। হেনার গুছি হাতে বেড়াও নদী কূলে বালা। শুনতে কি পাও আমার তরীর তোমায় চাওয়া গীতি? ম্লান হয়ে কি যায় ও চোখে চতুর্দশীর তিথি? নদী পাড়ের মেয়ে, আমার ব্যথার মালঞ্চে ফুল ফোটে তোমায় চেয়ে। শীতল নীড়ে নে ভরে ফুলের সাজি হাতে, রাঙা ঊষার রাঙা সতীন দাঁড়ায় আঙিনাতে। তোমার মোদির শ্বাসে কি মোর গুলের সুবাস মেশে? আমার বনের কুসুম তুলি পর কি আর কেশে? নদী পাড়ের মেয়ে, আমার কমল অভিমানের কাঁটায় আছে ছেয়ে। তোমার সখায় পুজো কি মোর গানের কমল তুলি? তুলতে সে ফুল মৃণাল কাঁটায় বেঁধে কি অঙ্গুলি? ফুলের বুকে দোলে কাঁটার অভিমানের মালা, আমার কাঁটার গায়ে ঘায়ে বোঝো আমার বুকের জ্বালা।